আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আমিও ভালো আছি আমাদের নয় বারো ফুটবল টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশ আমরা প্রথম গোলের পর অনেক করি তাও গোল হইতে চায় না কিন্তু লাস্টের দিকে একটা হয়ে যায়

তারপর আমাদের বড় ভাইরা আমরা অনেক শর্ট দেয় কিন্তু তাও একটা চেষ্টা করতেছিল কিন্তু হইতেছিল না তারপরে শেষ মুহূর্তে আর আরেকটা গোল হয় গাছগুলোর পর আরো অনেক শর্ট হয় কিন্তু তারপরে শেষ